ত্বলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা। মোহাব্বতে বলেন ত্বলা আল বাদর মিন সানিয়াতিল বাশুকরু আলাইনা মা দাআ আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা জিতা শারাফতাল মদিনা মারহাবান ইয়া খায়রা দা। তালা জোরে ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أنت شمس أنت بدر أنت نور فوق نور أنت إخسير وغالي أنت مصباح الصدور. طالع من ثنيات الوداع وجب الشكر. জবান থাকলে একটু আওয়াজ দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ। আখিরি হাদিস, হাদিস বর্ণনা করেছেন জগতের অনেক বড় ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। বিখ্যাত কিতাব কিফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিব প্রথম খণ্ডের মধ্যে বর্ণনা আনলেন। আল্লামা ইমাম ইবনু সাআদ তাবাকাতুল কুবরার মধ্যে কি হাদিস বর্ণনা করলেন? রাহমাতুল লিল আলামিনের যখন তশরিফ নেওয়ার সময় হয় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ রবিউল আউয়াল বারো তারিখ সোমবার রজনী, স্পষ্ট বলে আম্মা হাদারত উইলাদাতু আমিনাতা, আম্মা আমেনা যখন প্রসব করবার সময় হয়ে গেল রে, কার আল্লাহ আজ্জা ওয়া জাল, আল্লাহ আসমান জমিনে যত ফেরেশতা আছে রে তাদেরকে লক্ষ্য করে আল্লাহ একটা ফরমান দিলেন। আল্লাহু আকবার।
তাদেরকে লক্ষ্য করিয়া আমার আল্লাহ একটা ফরমান দিলেন, একটা আদেশ দিলেন। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ইফতাহু আবওয়াবাস সামাই কুল্লাহা ওয়া আবওয়াবাল জিনানি কুল্লাহা ওয়া তুবাশিরু বা'দুহা বা'দা। আমার আল্লাহ তাদেরকে লক্ষ্য করে একটা ফরমান দিয়া বললেন, ও ফেরেশতারা রে আমার, ও ফেরেশতারা রে আমার, তোমরা তোমাদেরকে আমি আল্লাহ এলান দিতেছি, আসমানে আমি আল্লাহ যতগুলো দরজা আমি আল্লাহ বানাইলাম, আসমানে যতগুলো দরজা আমি আল্লাহ বানাইলাম, প্রত্যেকটা দরজা আমি আর আমার রাহমাতুল লিল আলামিন তশরিফ নেবে, আমার হাবিব আগমন করবে, আমার রাসূল দুনিয়ায় আসবে। আসমানের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি আল্লাহ রহমতের দরজা বানিয়েছি। প্রথম আসমান থেকে নিয়া সপ্তম আসমান পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি দরজা বানিয়েছি, অগণিত রহমতের দরজা বানিয়েছি। ইফতাহু আবওয়াবাস সামাই কুল্লাহা, আমার হুজুর কিবরিয়া, আমার খাতামুল আম্বিয়া, আমার রহমাতুল লিল আলামিনের আগমনের ওসিলা প্রত্যেকটা রহমতের দরজা তোমরা খুলিয়া দাও। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। মারহাবা বলেন। আল্লাহ কি বললেন? ইফতাহু আবওয়াবাস সামাই কুল্লাহা, আসমানের যতগুলা দরজা আমার হুজুরের তশরিফের খাতিরে খুলিয়া দাও। ভাইরা রে আমার, এই কথাটা শিহাবুদ্দিন কুস্তুলানি বা কাস্তাল্লানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে বড় চমৎকার ভাবে বয়ান করে দিলেন। লাম্মা আরাদাল্লাহু তাআলা খালকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনি উম্মিহি আমিন উম্মি আমিনাতা লাইলাতা রাজাব ওয়া কানাত লাইলাতু জুমআ আমারাল্লাহু তাআলা ফি তিলকাল লাইলাতি রিদওয়ান খাজিনাল জান্নাত আন ইয়াফতাহাল ফিরদাউস ওয়া ইউনাদি মুনাদি ফিস সামাওয়াতি ওয়াল আরদি আলা ইন্নান নূরাল মাখজুন আল মাকনুন আল্লাযী ইয়াকুনু মিনহু an-nabiy মিন ইয়াকুনু মিনহু an-nabiy al-হাদি ফি হাযিহি আল-লাইলা। আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক আম্মা আমিনার রহিমে যখন পাঠাইলো, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের দারোয়ান, জান্নাতুল ফিরদাউসের দারোয়ান ওনাকে জোরে আওয়াজ দিয়া বললেন, ও ফেরেশতারে, আমি আল্লাহ জান্নাতে যতগুলো দরজা বানাইলাম প্রত্যেকটা দরজা আমার রাসূলুল্লাহর আগমনের খাতিরে, আমার রাসূলুল্লাহ নূর মুবারক আম্মা আমিনার রেহেমে চলে গেছে, এর খাতিরে জান্নাতের প্রত্যেকটা দরজা তোমরা খুলিয়া দাও। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
ভাইরা রে আমার, তা আল্লাহ কি বললেন ওই হাদিসটা? ইফতাহু আবওয়াবাস সামাই কুল্লাহা, আসমানের যত দরজা খুলিয়া দাও। ওয়াফতাহু আবওয়াবাল জিনানি কুল্লাহা, জান্নাতের যত দরজা আছে রাসূলুল্লাহর তাশরীফের খাতিরে খুলিয়া দাও। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নির্দেশ দিলেন, অতুবাশিরু বাদুগা বাদা, আসমানে যতগুলো ফেরেশতা আমি আল্লাহ বানাইলাম, প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ নির্দেশ দিলেন, ও ফেরেশতারা রে আমার, একে অপরকে সুসংবাদ দাও, যেই নবীকে আল্লাহ আখিরুল আম্বিয়া বানায় পাঠাইবে, যার ঘোষণা আমরা যুগে যুগে শুনেছি, আমরা সময় সময় শুনেছি, বিভিন্ন টাইমে আল্লাহ বলেছে ওই নবীর আগমনের সময় হয়ে গেল, ওই নবীর তাশরীফের সময় হয়ে গেল। এ ফেরেশতারা রে আমার, একে অপরকে সুসংবাদ দাও, একে অপরকে সুসংবাদ দাও, আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন তশরিফ নিতেছে, এটা খুশির খবর, এটা আনন্দের খবর। আসমানে যত ফেরেশতা চড়ে একে অপরকে রাসূলুল্লাহর আগমনের কথা জানাইয়া দাও। আরো জোরে বলি আল্লাহু আকবার। এই গেল তিন নম্বর। চার নম্বরে বলল তানজিলু মিনাস সামাই ইলাদ দুনিয়া, আসমানে থাকার কাজ নাই। ও ফেরেশতারা রে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ রবিউল আউয়াল সোমবার বারোই তারিখ সুবহে সাদিক, আসমানে থাকিও না, জমিনে নামিয়া যাও। আল্লাহ কয়জনে নামবো? আজ প্রথম আসমানে ফেরেশতারা বলে না, বলে দ্বিতীয় আসমানের বলে না, তৃতীয় আসমানের বলে না, প্রথম আসমান থেকে নিয়া সপ্তম আসমান পর্যন্ত যত ফেরেশতা বানিয়েছে, ওয়াতানজিলু মিনাস সামাই ইলাদ দুনিয়া, সমস্ত ফেরেশতারা দলে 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 আমার আমেনার ঘরের কিনারায় চলিয়া যাও, সারা দুনিয়ায় নামিয়া যাও, সারাটা দুনিয়া সাজাও, সারাটা দুনিয়া আনন্দ করো। আমার রাসূলুল্লাহর আগমন আমি চাই রে, দুনিয়ার জমিনে যত বড় রিসিপশন হবে, যত বড় অভ্যর্থনা হবে, আমার রাসূলুল্লাহর আগমনের অভ্যর্থনা হবে ইতিহাসের স্মরণীয় অভ্যর্থনা। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা নেমে গেল। ইমাম সুয়ুতি হাদিস বর্ণনা করেছেন, ইমাম সুয়ুতি বলেছেন, এরপরে আল্লাহ বললেন ওয়াতাতাওয়ালাত জাবালাদ দুনিয়া ওয়ারতাফাআতিল বিহার। আল্লাহ বলে দিল রে, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ রবিউল আউয়াল বারো তারিখ সোমবার রজনী বেলা যতগুলো পাহাড় দুনিয়ায় আছে রে, লম্বা লম্বা পাহাড় রহমাতুল্লিল আলামিন আগমন করবে। পাহাড়গুলা রাসূলুল্লাহর আগমনের খাতিরে ঢেউ খাইতে লাগলো, নাচতে লাগলো।
যেই গাছে পাতা নাই ওই গাছে পাতা গজাইতে লাগলো, যেই গাছে ফুল নাই ওই গাছে ফুল ধরতে লাগলো, যেই গাছ মরা ওই গাছ জিন্দা হয়ে গেল। সারা দুনিয়া কেমন জানি সবুজে সবুজ হয়ে গেল, সুঘ্রাণ ভরে গেল। হে বন্ধু রে, এইবার আমার আল্লাহ ওয়াদিনা লিন্নাস ফি হাদিহি সানাতি আন ইয়াহমিলনা যুকুরা লিকারামাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ওই বছর ওই বছর যতগুলো রমণী পেটের মধ্যে সন্তান রিসিভ করেছে, পেটের মধ্যে সন্তান নিয়েছে, ওই জামানায় নারী সন্তান জন্ম দিলে জীবন্ত কবর দেওয়া হতো, মুখ বেরাজ হয়ে যেত। পুত্র সন্তান জন্ম দিলে সৌভাগ্যবান মনে করা হতো, আনন্দিত করা হতো, পুরস্কৃত করা হতো। আমার আল্লাহ বলে রে, আমার রহমাতুল্লিল আলামিন যেই বছর দুনিয়ায় তশরিফ নিবে, ওই বছর যত মায়েরা গর্ভে সন্তান ধারণ করেছে, যাদের গর্ভের মধ্যে নারী সন্তান আছে, তাদের প্রত্যেকটা সন্তানকে পুরুষ সন্তানে পরিবর্তন করে দাও। লিকারামাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কেবলমাত্র আমার মুস্তাফার মর্যাদার খাতিরে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।